অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি আমেরিকান ইগলের প্যান্টটা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, ও সেই সুন্দর জোস লাগছে কিন্তু।
এগুলো আমাদের কাছে দশ পিস পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। হচ্ছে বারো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স। ইনসাইডে আপনি দেখেন যে রিয়েল গুডের যে লেভেল এটা লাগানো আছে, এবং ওয়াশটা কিন্তু বর্তমানে মার্কেটে খুব চাহিদা।
আচ্ছা, মার্কেটে বেশি চাহিদা
এটা কালার ওয়াশ বাই এক বছরের গ্যারান্টি এবং তেরো আউন্স ফেব্রিক্স।
এক বছরে
এটা বসুন্ধরা, যমুনা সব বিভিন্ন শোরুমে যে মালগুলো সেল করা হয় ওই ক্যাটাগরির মাল এটা।
কম। আচ্ছা ওয়ালাইকুম সম্মানিত পাইকারি প্যান্ট ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম সেনা কল্যাণে নতুন কিছু প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা এই মুহূর্তে প্যান্ট চাচ্ছেন একদম অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি প্যান্টগুলো চাচ্ছেন, জিন্স প্যান্টের মধ্যে সরাসরি প্রস্তুতকারক থেকে এই প্যান্টগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু এগুলো নিতে পারবেন, কেমন? তো আমরা আজকে যে ভিডিওটা দেখাবো ইনসাফ স্টিচ থেকে, আমাদের সঙ্গে আছেন আহ ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। বিশেষ করে ইনসাফ স্টিচ এই হাউসের প্যান্টের কোয়ালিটি একদম সে সুন্দর ভাই। যারা আপনাদের নতুন হিসেবে চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে টঙ্গী সেনা কল্যাণ মার্কেট, লিফটের দুই, উনত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন ধরে। সর্বপ্রথম কোনটাতে শুরু করবো ভাই?
প্রথমে ভাই আমরা আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ যে প্যান্ট, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি আমেরিকান ইগলের প্যান্টটা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, ও সেই সুন্দর জোস লাগছে কিন্তু একদম সেই সুন্দর। হুইস্কিপটা কিন্তু আরো সেই সুন্দর, ঠিক না? একটু ব্যাক সাইডটা দেখিবে আমরা একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কিন্তু ভাই ড্রাই প্রসেস করা আছে, ড্রাই প্রসেস করে ওয়াশ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা ভাই, রং কস
যে কালার ওয়াশ ভাই ছয় মাসের গ্যারান্টি। যদি কোনো হ্যাঁ যদি কোনো প্যান্টে কালার ওয়াশ বা কোনো রিজেক্ট ছিঁড়া ফাটা কোনো ইস্যু থাকে ওটা আমরা এক্সচেঞ্জ করে নিব অবশ্যই।
ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা, স্টিচ হবে তো না? আমেরিকানের মধ্যে কত টাকা ওয়াশ আছে ভাই?
প্রত্যেকটা মালে আমাদের টু থেকে থ্রি পার্সেন্ট ওয়াশ, আর আমেরিকান এগুলো আমাদের প্রায় চার পাঁচটা ওয়াশের মাল থাকে সবসময়।
আচ্ছা ভাই, পরেরটা দেখি একটু আমরা। আচ্ছা, তারপরটা কিন্তু আরো জোস দেখেন একদম কালারের মধ্যে না, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে স্কাই ব্লু লাইট ওয়াশের মধ্যে।
আচ্ছা, স্কাই ব্লু লাইট ওয়াশের মধ্যে সেই সুন্দর লাগছে ভাই। ভাই এটা কত আউন্সের হবে?
এটা হচ্ছে বারো আউন্সের fabrics, two percent spandex.
Two percent spandex. আচ্ছা, সেই সুন্দর ভাই। এই স্টিচ তো ছেড়ে দেবে না ভাই, না?
না না, এটা স্টিচ ছেড়ে দিলে, একটু ক্যামেরার সামনে নিয়ে আসেন, স্টিচ যদি ছেড়ে দেয় না তখন এখানে ফোলা থাকে, কিন্তু এটা দেখেন টান দেওয়ার সাথে সাথে এটা ব্যাক করছে।
আচ্ছা, অবশ্যই। হুম, আচ্ছা, রাইট, অবশ্যই সেই সুন্দর কিন্তু ভাই।
এটা
এগুলো কয় পিসে বিলিস্টার দিচ্ছেন?
এগুলো ভাই দশ পিসের ব্লিস্টার, তিরিশ থেকে আটত্রিশ সাইজ।
দশ পিসে বিলিস্টার। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
ভাই আমাদের কাছে কিন্তু বিয়াল্লিশ সাইজেরও কিছু আমেরিকান ইগলের প্যান্ট আছে।
বিয়াল্লিশ সাইজও আছে।
জি জি, চল্লিশ বিয়াল্লিশ সাইজের, কারণ আমাদের অনেক কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ সাইজের প্যান্ট খুঁজে যে ভাই কিছু, কারণ আমাদের অনেক কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ সাইজেরও প্যান্ট খুঁজে, তারা বলে যে যারা একটু মোটা মানুষ স্বাস্থ্যবান তাদের প্যান্টগুলো আসলে সচরাচর মার্কেটে পাওয়া যায় না, তো তাই আমরা জি জি আমরা চল্লিশ বিয়াল্লিশশো আপনার আমাদের কাস্টমারদেরকে প্রোভাইড করছি।
আচ্ছা, অনেকে অনেকে কিন্তু এটা বানায় না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। একটু ব্যাক সাইডটা আমরা দেখি এটা।
ব্যাক সাইডে কিন্তু আরো জোস, সেই সুন্দর লাগছে। ওকে ভাই,
ভাই এটা একটু সুইং কোয়ালিটিটা যদি দেখাতাম, এটা আমাদের ফ্ল্যাগশিপ মডেল হওয়ার কারণ হচ্ছে প্রথমত ইনসাইডে আপনি দেখেন যে রিয়েল গুডের যে লেভেল এটা লাগানো আছে এবং নেক্সট লেভেলে স্ট্রেসের যে লেভেলটা এটা দেওয়া আছে।
অবশ্যই হ্যাঁ, ইনসাইড দেখি। আচ্ছা আচ্ছা,
ওভারলক মেশিনের সুইং থাকে, ঠিক আছে, এই সুইংটা কিন্তু এখানে দেওয়া আছে।
ও আচ্ছা, হ্যাঁ রাইট,
এবং দেখেন প্রত্যেকটা বারটেকের জায়গায় এক্সট্রা ফেব্রিক ইউজ করা হয়েছে যেন আপনার পকেটটা, পকেটের এই পজিশনটা ছিঁড়ে না যায়।
ও
আপনার লোকাল প্যান্ট দেখবেন যে এই পজিশনটাতে সবসময় অনেকদিন ইউজ করার পরে ছিঁড়ে যায়।
ও আচ্ছা,
তারপর দেখেন আবার এখানে সিঙ্গেল সুইং ইউজ করা হয়েছে, যেটা ভিতরে তো অবশ্যই এক্সপোর্টের যে বাটারফ্লাই সুইং এটা তো অবশ্যই থাকবে, এই যে বাটারফ্লাই সুইং, এই বাটারফ্লাই সুইং এর কারণে প্যান্টের ওয়াশ ইফেক্টটা, আয়রন ইফেক্টটা খুব সুন্দর আসে, ঠিক আছে।
সিরিজ রাইট, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অপোজিট সাইডে যদি আরেকটু দেখাই, দেখবেন যে এখানে লুপগুলো ব্যাক রাইজের সাথে লাগানো আছে, ঠিক আছে।
অবশ্যই, ও আচ্ছা
এটা আবার ব্যাক রাইজের সাথে না, ব্যাক পকেটে ডায়মন্ড সুইং দেওয়া আছে, ডায়মন্ড সুইং।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, তারপরটা আমরা দেখি ভাই। আচ্ছা,
এরপরে আমাদের কাছে একটা মাস্টারপিস প্যান্ট রয়েছে, এটা হচ্ছে,
ও আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামটা দেখাচ্ছি, দেখেন এই যে আমরা অবশ্যই চিনি একদম রিনিউম কিন্তু ব্র্যান্ডটা সেই সুন্দর। এটা কিন্তু ওয়াশ ছাড়বেন না ভাই,
এটা কালার ওয়াশ বাই এক বছরের গ্যারান্টি এবং তেরো আউন্স ফেব্রিক্স এটা, ঠিক আছে।
এক বছরের তেরো আউন্স। আচ্ছা
তেরো আউন্সের এই মালটা আমাদের আমেরিকান ইগল হবে, এটা বেসিক্যালি আমার হাতে স্যাম্পল, ঠিক আছে।
আচ্ছা, একটু ব্যাক সাইডে দেখি আমরা,
এই মালটা আগামীকালকে, এই প্যান্টটা আগামীকালকে এক হাজার পিস আমাদের ইনহাউসে আসবে, হ্যাঁ আরো এক হাজার পিস ইনহাউস হবে।
আরো আসবে। আচ্ছা সেই সুন্দর। ওকে ভাই, ঠিক আছে, তারপরটা দেখি ভাই। ভাই এগুলো সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
এগুলো ভাই তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ না?
জি।
আচ্ছা ওকে,
পরে হচ্ছে আরেকটা ব্র্যান্ড দেখেন,
আর একটা আর একটা ব্র্যান্ড আমরা নামটা দেখাচ্ছি, দেখেন আর অনেকে কিন্তু চেনেন, এটা কিন্তু সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, একটু ব্যাক সাইডে দেখি ভাই। ভাই এগুলো কয় পিসের ব্লিস্টার হবে ভাই?
এগুলো ভাই দশ পিসের ব্লিস্টার হবে, তেরো আউন্স ফেব্রিক্স।
যদি কেউ চায় এই হাউজে এসে কয় পিস নিতে পারবে ভাই?
ওখানে আসলে আমরা দশ পিস মাল নিচে যারা আমরা দিব সর্বনিম্ন, হ্যাঁ এক ব্লিস্টার হলো দিয়ে দিব।
মানে এক ব্লিস্টার দিয়ে দিবেন, আর যদি কেউ কন্ডিশন কুরিয়াতে চায়
আর কন্ডিশন চাইলে ভাই সর্বনিম্ন তিরিশ পিস দিতে হবে, কারণ এখানে আমাদের ডেলিভারি চার্জে কিছু খরচ থাকে।
তিরিশ পিস নিতে হবে অবশ্যই, রাইট, ঠিক আছে ভাই। তারপরটা ওয়াশটা দেখি ভাই আমরা।
এরপরে ভাই আমাদের ক্রস ডেনিমের কিছু আমেরিকান ইগল,
ও আচ্ছা, আমরা নামটা দেখাচ্ছি, দেখেন এই সেই সুন্দর কিন্তু, এটা কিন্তু একদম এক্সক্লুসিভ কিন্তু প্রোডাক্টটা একদম অসাধারণ। হ্যাঁ ভাই, একটু ব্যাক সাইডে দেখি, এটা কিন্তু সেই সুন্দর লাগছে। ওকে ভাই, তারপরটা দেখি ভাই। ও এটা আরো কিন্তু জোস, সেই সুন্দর।
এটাও ক্রসটা একদম স্পষ্ট বোঝা যায়, ডার্ক ওয়াশের।
আচ্ছা ড্রাগ ওয়াক্স না, আচ্ছা ওকে ঠিক আছে ভাই, একটু ব্যাক সাইডে দেখি। ওকে ভাই ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা আর একটা ব্র্যান্ড না ভাই?
জি জি আরেকটা ব্র্যান্ড, এই যে ব্র্যান্ডের নামটা দেখেন, এটা হচ্ছে ডিপ ওয়াশের মধ্যে, এটা সুপার স্পান্ডেক্স, হ্যাঁ থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স।
আচ্ছা আমরা ব্র্যান্ডের নামটা দেখাই দিলাম, সেই সুন্দর সুপার স্প্যান্ডিস। আচ্ছা ওকে, আচ্ছা একটু ব্যাক সাইডে দেখি ভাই।
এটা ইনসাইডটা একটু দেখেন ভাই, দেখেন ইনসাইডে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল ব্র্যান্ডের নাম দেয়া আছে
অবশ্যই ও আচ্ছা, মানে ব্র্যান্ডের নাম করা আছে, সেই সুন্দর কিন্তু। ওকে,
এবং এক্সপোর্টের একটা লেভেল দেওয়া আছে।
লেভেলে দেওয়া আছে। আচ্ছা,
আর আরেকটা বিষয় ভাই, আমাদের প্রত্যেকটা অধিকাংশ প্যান্টে কিন্তু ওয়াইকে কে জিপার ইউজ করা হয় এবং দামি প্যান্টগুলোতে পাঁচ নাম্বার মোটা জিপারটা ইউজ করা হয়।
ও ও আচ্ছা, একদম স্মুথ, সেই সুন্দর। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এরপরে ভাই ওই একই ব্র্যান্ডেরই লাইট ওয়াশ।
আচ্ছা, লাইট ওয়াশের মধ্যে ভাই কতটা ওয়াশ আছে এটার মধ্যে?
এই ওয়াশ প্রায় এক হাজার পিসের মাল রয়েছে, কোয়ান্টিটি রয়েছে।
আচ্ছা, এক হাজার পিসের মধ্যে কোয়ান্টিটি ভাই, আর তো র্যান্ডম আসতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউয়াসলি আমাদের এই মালগুলো ইন হাউস হতে থাকবে ঈদ পর্যন্ত। প্রতিদিন আপনারা আমাদের হাউসে প্রায় দশ থেকে পনেরো হাজারের পিসে কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে, তারপরটা দেখি ভাই।
ভাই এটা হচ্ছে মানে একদম ইউনিক অ্যাসিড ওয়াশের মধ্যে অসাধারণ একটা প্যান্ট, একদম আনকমন, ঠিক আছে।
আচ্ছা, একদম আনকমন, সেই সুন্দর ওয়াশটা আমার খুবই কম।
এটা হচ্ছে বসুন্ধরা, যমুনা সব বিভিন্ন শোরুমে যে মালগুলো সেল করা হয় ওই ক্যাটাগরির মাল এটা।
আচ্ছা, ভাই ব্যাক সাইডটা আমরা দেখি। আচ্ছা
এটা ব্যাক সাইডটা দেখেন, একদম একটা প্রিমিয়াম লুক।
আচ্ছা, সে সুন্দর লাগছে কিন্তু। ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা।
এরপরে আছে ভাই ক্যান্ডি ক্রস ডেনিমের, এই মালটা আমাদের হিউজ পরিমাণ আসবে, হ্যাঁ, এবং স্টকে আছে, যে এটা সবসময় স্টকে থাকবে।
আচ্ছা, তাই না, স্টক অ্যাভেলেবেল। আচ্ছা, এটা ব্যাক সাইড দেখি ভাই। প্রিয় দর্শক, যার যে কালারটা চাচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখেন সেই সুন্দর কিন্তু কালারটা। ওকে ভাই, দশ পিস নিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস হলে আমাদের দোকান থেকে নিতে পারবে।
আচ্ছা ওকে, এই প্যান্টটা কিন্তু আমার কাছে আরো জোস লাগছে ভাই, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একদিকে ক্রস রয়েছে, আরেকদিকে এটা স্ল্যাবও রয়েছে,
আচ্ছা, স্ল্যাব রয়েছে, একটু ব্যাক সাইড আমরা দেখবো।
ক্যান্ডি ক্রস এবং স্ল্যাব প্যান্টের।
আর গোল্ডেন সুইং কিন্তু ভাই সারা বছর তো প্যান্ট নিয়ে কাজ করেন।
জি জি, আমরা শুধু ডেনিম প্যান্ট নিয়ে কাজ করি তো, যে কারণে আমরা এটার কোয়ালিটি মেনটেন করতে পারি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা তো আছে সারা বছর যেহেতু এগুলো।
অবশ্যই, ঠিক আছে। কেউ যদি দুই বছরেও কোনো প্যান্ট সেল না করতে পারে, দুই বছর পরে এসেও সে এটা এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, এক্সচেঞ্জ করতে পারবে।
জি
আচ্ছা, চমৎকার একটা কিন্তু অফার। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই, ব্যাক সাইডটা দেখেন, এই যে আরো জোস কিন্তু।
এরপরে ভাই আমাদের কাছে কিছু মাল রয়েছে যেগুলো আমরা খুব রিজনেবল প্রাইসে স্টক ক্লিয়ারেন্স হিসেবে ছেড়ে দিব।
আচ্ছা ওকে,
যেমন সর্বপ্রথম যেটা রয়েছে ওটা হচ্ছে জি স্টার রয়ের, ঠিক আছে।
ও আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামটা দেখাই দিলাম।
একটু একটু সামনে এনে দেখেন যে,
এগুলো কি রং কাজ শুধু ভাই, যেহেতু দাম কম চাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, না না, এটা কালার ওয়াশ গ্যারান্টি থাকবে ভাই।
কালার আছে গ্যারান্টি?
এই যে অরিজিনাল হিট সিল দিয়ে এটা লাগানো আছে ভাই, ব্র্যান্ডিং করা হিট সিল দিয়ে
ও আচ্ছা আচ্ছা, সে এগুলো তো উঠবে না। ও না, ওঠার কোনো সম্ভাবনা নেই।
ভাই। এগুলো আমাদের কাছে দশ পিস পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তবে দশ পিস নিতে পারবে,
জি, তবে এগুলো সাইজ রেশিও হচ্ছে আঠাইশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ।
জি জি,
আচ্ছা ওকে ভাই, তারপরে কালার কতটা হবে ভাই?
কালার হবে দুইটা।
দুইটা না? আচ্ছা ওকে, তারপর একটা দেখাই, এই যে।
জি জি। এরপরে ভাই আমেরিকান ইগলের এগারো আউন্স ফেব্রিক্স এর এই মালগুলো আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিনশো আশি টাকায়।
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা ওকে ভাই, তারপর একটা দেখি ভাই।
সেম ফেব্রিক্সের পেপি জিন্সের।
পেপে জিন্সের না, সেই সুন্দর রং কষ্ট গ্যারান্টি ভাই।
জি অবশ্যই কালার ওয়াশ গ্যারান্টি।
দোকানে এসে এক বিলিশটা নিলে দিবেন।
অবশ্যই
আচ্ছা ভাই, চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই একটু কম রাখবেন ভাই, মিনিমাইজ করে দিবেন।
অবশ্যই আপনারা যদি আজাদ ভাইয়ের নাম বলেন আমরা কিছুটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, অবশ্যই আজাদ ভাই পরিচয় দিবেন, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরেটা দেখি ভাই আমরা।
এটা আমাদের আরেকটা ফ্ল্যাগশিপ প্যান্ট, জ্যাক এন্ড জন্স।
আচ্ছা, ও আচ্ছা, আর একটা রেনিয়াম ব্যান্ড কিন্তু সেই সুন্দর। ভাই ব্যাক সাইডে দেখি। আচ্ছা, ব্যাক সাইডটা দেখে নেন। এগুলো কি দশ পিসের বিলিস্টার ভাই?
জি জি দশ পিস। এটা আরেকটা ওয়াশ আছে,
আচ্ছা, তারপরে ওয়াশটা না,
এটা হচ্ছে তাওয়ালের মধ্যে mid light wash.
Mid light wash. আচ্ছা ওকে,
তাওয়াল ওয়াশটা কিন্তু বর্তমানে মার্কেটে খুব চাহিদা।
মার্কেটে বেশি চাহিদা। ওকে, সেই সুন্দর কিন্তু। হ্যাঁ,
এগুলো ভাই মাত্র চারশো ষাট টাকা করে আমরা দিচ্ছি, তবে সাইজ তিরিশ থেকে আটত্রিশ, আঠাশ থেকে আটত্রিশ।
চারশো ষাট টাকা দিবেন, আঠাশ থেকে আটত্রিশ।
জি
আচ্ছা, তারপরটা দেখি,
এগুলো হচ্ছে আমেরিকান এগুলোর বারো আউন্স ফেব্রিক্সের প্যান্ট।
বারো আউন্সের মধ্যে না?
জি জি
এগুলো কি একটু অফার দিয়ে দিচ্ছেন ভাই?
জি জি offer, stock clearance offer.
Stock clearance offer কিন্তু।
এগুলো খুবই লিমিটেড মাল রয়েছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা,
যদি আপনাদের প্রয়োজন হয় একটু দ্রুত আমাদেরকে নক করতে হবে।
দ্রুত নক করতে হবে। ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই,
এটা হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
জি
আচ্ছা ওকে।
এরপরে হচ্ছে সিকে লেভেলের প্যান্ট।
আচ্ছা
সিকে মানে সিকে কিন্তু হাই ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
ভাই, কোনো সেরাপাটে কোনো রিজেক্ট নাই তো?
না না, যদি এক পিস মালও কোনো রিজেকশন থাকে, যদি এক পিস প্যান্টও আপনারা ছেঁড়া ফাটা রিজেক্ট থাকে ওটা চেঞ্জ করতে পারবেন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবে না? আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই,
এরপরে রয়েছে ভাই দেখেন, এটা আমি ব্র্যান্ডের নাম বলবো না, আপনারা দেখেই চিনেন।
আর একটা ব্র্যান্ডের নামটা দেখাচ্ছে। ওকে হ্যাঁ, সেই সুন্দর কিন্তু রিংস ওয়াশের মধ্যে না?
এটা রিংস ওয়াশের মধ্যে একটা প্যান্ট। জি
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
ঠিক আছে, সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
আচ্ছা, দশ পিস নিতে হবে হাউজে এসে।
জি এরপরে রয়েছে নেক্সট লেভেলের একটি প্যান্ট,
আচ্ছা, তারপর একটা দেখি। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন কিন্তু আমরা বিভিন্ন ব্র্যান্ডে কিন্তু নামকরণ করা হয়। হ্যাঁ দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো সেই সুন্দর কিন্তু। ওকে ভাই,
এটাও চারশো ষাট টাকা।
ভাই এরকম তো ওয়ান বাই পলি থাকবে, যেগুলো দেখালাম
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মাল এরকম ব্র্যান্ডিং করে ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
ওয়ান বাই ওয়ান পলি থাকবে। তারপরে বিলিস্টার।
জি জি
আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে কালেকশন নিতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেন, যারা আসতেছেন সরাসরি ভিডিওটা টাইম লাইনে শেয়ার দিয়ে চলে আসতে পারবেন। সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে লিফটেরও কিন্তু দুই। যারা চিনবেন না অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।